বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয়টি আমাদের জীবনকে বদলে দিতে পারে। এটি এমন একটি ইবাদত যা আখিরাতের সফলতার চাবিকাঠি এবং আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপনের মাধ্যম। এই ইবাদতের নাম তাহাজ্জুদ নামাজ। রাতের গভীরে আল্লাহর দরবারে কান্নাকাটি করে তাকে ডাকতে পারা যেন এক অনন্য নিয়ামত। আজ আমরা জানব তাহাজ্জুদ নামাজের ফজিলত, কুরআন ও হাদিসের আলোকে এর গুরুত্ব, তাহাজ্জুদ নামাজ পড়ার পদ্ধতি। আপনারা যারা আল্লাহর কাছে নিজের দোয়া কবুল করাতে চান এবং আত্মিক প্রশান্তি খুঁজছেন, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহাজ্জুদ নামাজ কি এবং কেন তা গুরুত্বপূর্ণ? তাহাজ্জুদ শব্দটি এসেছে আরবি শব্দ হুজুদ থেকে, যার অর্থ ঘুম। তাহাজ্জুদ নামাজ হলো এমন একটি ইবাদত যা রাতে ঘুম থেকে উঠে আদায় করা হয়। এটি নফল নামাজ হলেও কুরআন ও হাদিসে এর গুরুত্ব অনেক বেশি। কুরআনের দৃষ্টিকোণ থেকে তাহাজ্জুদ নামাজের গুরুত্ব। আল্লাহ তাআলা বলেন, আর রাতের একাংশে তাহাজ্জুদ পড়ো, এটি তোমার জন্য অতিরিক্ত নফল ইবাদত। আশা করা যাক তোমার রব তোমাকে মাকাম মাহমুদে উন্নীত করবেন। মাকাম মাহমুদ কথার অর্থ হল উচ্চ মর্যাদার স্থান। এই আয়াত থেকে বোঝা যায়, যারা তাহাজ্জুদ নামাজ আদায় করে তাদের আল্লাহ বিশেষ মর্যাদা প্রদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজকে অত্যন্ত গুরুত্ব দিতেন। তিনি তার উম্মতকে এ নামাজ আদায় করার জন্য উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, তোমাদের রাতের নামাজ আদায় করো, কারণ এটি নেককার মানুষের অভ্যাস, পাপ মোচনের মাধ্যম, দেহের রোগের প্রতিষেধক এবং গুনাহ থেকে বিরত রাখার উপায়। তাহাজ্জুদ নামাজের ফজিলত, আল্লাহর নৈকট্য লাভ। রাতের সময় ইবাদতের মাধ্যমে আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক গড়ে তোলা সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ পৃথিবীর নিকটতম আকাশে অবতরণ করেন এবং ডাক দিয়ে বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব। কে আছো আমাকে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। রাতের এই সময়ে আল্লাহর কাছে দোয়া করলে তিনি তা কবুল করেন। তাহাজ্জুদ নামাজ আদায়কারীদের জন্য আল্লাহ জান্নাতে বিশেষ পুরস্কার রাখবেন। কোরআনে বলা হয়েছে, তারা রাতের বেলা সামান্যই ঘুমায় এবং শেষ রাতে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সূরা আজ জারিয়াত আয়াত নম্বর সতেরো থেকে আঠারো। এই ইবাদত আমাদের আখিরাতে সম্মানিত করবে। রাতের গভীরে আল্লাহর কাছে দোয়া করলে আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান পাওয়া যায়। তাহাজ্জুদ নামাজ আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং মনকে প্রশান্ত করে।
তাহাজ্জুদ নামাজ পড়ার পদ্ধতি। সময়। তাহাজ্জুদ নামাজের সময় এশার নামাজের পর থেকে ফজরের আগে পর্যন্ত, তবে রাতের শেষ তৃতীয়াংশ সবচেয়ে উত্তম। রাকাত সংখ্যা। তাহাজ্জুদ নামাজের নির্দিষ্ট রাকাত সংখ্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত আট রাকাত তাহাজ্জুদ পড়তেন এবং এক রাকাত বিতর নামাজ আদায় করতেন। নিয়ত। তাহাজ্জুদ নামাজের জন্য আলাদা নিয়তের প্রয়োজন নেই, এটি আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করা হয়। সূরা পাঠ ও দোয়া। তাহাজ্জুদ নামাজে দীর্ঘ কিয়াম ও কুরআন তিলাওয়াত করা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় দাঁড়িয়ে কুরআন তিলাওয়াত করতেন। কুরআন ও হাদিসে তাহাজ্জুদের বিশেষ মর্যাদা। তাহাজ্জুদ নামাজের বিষয়ে কুরআন ও হাদিসে বিশেষ জোর দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আমার আয়াতগুলিতে বিশ্বাস করে এবং রাতে সিজদা করতে করতে ও দাঁড়িয়ে আমার ইবাদত করে, তারা জান্নাতের অধিকারী। সূরা সাজদা আয়াত নম্বর পনেরো থেকে ষোলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর তাহাজ্জুদ পড়তেন, তার পায়ের তলা ফেটে যেত। জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন, আমি কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হতে পারবো না? তাহাজ্জুদ নামাজের প্রভাব আমাদের জীবনে দোয়া কবুলের বিশেষ সময়। তাহাজ্জুদে করা দোয়া আল্লাহ খুব দ্রুত কবুল করেন। এই ইবাদত আমাদের আত্মবিশ্বাস ও আল্লাহর উপর ভরসা বৃদ্ধি করে। তাহাজ্জুদ নামাজ মনকে প্রশান্ত করে এবং মানসিক চাপ কমায়। এটি আখিরাতে জান্নাত লাভের বড় মাধ্যম। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজ আমাদের জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণ বয়ে আনে। এটি এমন একটি ইবাদত যা আমাদের আল্লাহর নৈকট্য নিয়ে যায় এবং পাপ থেকে দূরে রাখে। আসুন আমরা নিজেদের জীবনকে বদলে দিতে আজ থেকে তাহাজ্জুদ নামাজ শুরু করি। আল্লাহ আমাদের সবাইকে এই ইবাদত করার তৌফিক দিন। আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।